সময় তো খাদ্য আমাদের ঘাটতির দেশ, ভাতের মার খায় থাকতে হতো। সেখান থেকে মানুষ খাদ্যের জন্য এখন চিন্তা করে না, এখন নিরাপদ এবং পুষ্টিকর খাদ্য খেতে চায়। এবং মাননীয় প্রধানমন্ত্রী বা মানে সেই চেষ্টাই করে যাচ্ছেন নিরাপদ এবং পুষ্টিকর খাদ্য খাওয়ানোর। 2013 সালে এই আইনটি হওয়ার পরে 2015 সালে থেকে এটা নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের যাত্রা শুরু হয়, মাত্র 16 জন জনবল নিয়ে। এখন প্রতিটা জেলায় জেলায় আমাদের অফিস হয়েছে এবং আমরা উপজেলা পর্যায়ে ছড়ায় পড়তেছি এবং নিরলস প্রচেষ্টা চালাচ্ছি। এবং শুধু নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ নয়, আমাদের প্রশাসন, ডিসি সাহেব বলেন, কমিশনার সাহেব বলেন, ইউনো সাহেবরা বলেন, সবাই এর মধ্যে সম্পৃক্ত হয়ে নির্বাচিত প্রতিনিধিদেরকে সম্পৃক্ত করে আমরা কাজ করছি। এমনকি গ্রুপ করে করে, ছাত্রদের গ্রুপ করে আমরা প্রচার চালাচ্ছি এবং গ্রামে গ্রামে উঠান বৈঠকও চলছে। আমি মনে করি যে নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কাজ অনেক এগিয়েছে, তবে সাংবাদিকদেরও একটা ভূমিকা রয়েছে। সাংবাদিকরাও কিন্তু এটা প্রচার করতে পারেন। আপনাদেরও যদি মাঝে মাঝে এই প্রচারগুলো হয় নিরাপদ খাদ্য সম্পর্কে, আপনারাও তো এই দেশেরই মানুষ, অতএব আপনাদেরও অনেক দায়িত্ব রয়েছে।